এক, দুই, তিন, চার, 4800, এই 4880 টাকা। তারপর 80 টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অবগত আছেন, আমি একটা আমাদের এলাকার আমার দাদুকে নিয়ে ভিডিও দিয়েছিলাম। তো আসলেই ওনার কিন্তু টাকা পয়সার দরকার, সেহেতু আমার এই অল্প টাকাগুলো কিছু হবে না। এখানে হচ্ছে 4880 টাকা। তো 80 টাকার মধ্যে 4780 টাকা হচ্ছে আমার ফেসবুকের মধ্যে আপনারা দিচ্ছেন, বিকাশ এবং নগদের মধ্যে, আর 100 টাকা হচ্ছে একজন দোকানদার বা দিয়েছে। সেহেতু সবগুলো হচ্ছে 4880 টাকা। তো আমি একটা হিসাব করছি, আমার ভিডিওটা হচ্ছে 10,000 প্লাস মানুষ দেখছে। আমি 10,000 ধরি, 10,000 তো কনফার্ম দেখছে এটা ইনশাল্লাহ। 10,000 ধরলে আমি 10 গুণ 10,000, 10,000 মানুষ হিসাব করলে আমার টাকা হচ্ছে 1 লক্ষ টাকা হচ্ছে এখানে। 1 লক্ষ টাকা আসতেছে। তাহলে 5 টাকা করে হলে 50,000 টাকা আছে। তাহলে আপনারা কেন টাকাগুলো দিচ্ছেন না, বুঝতেছেন না? আসলে টাকাগুলো তো দরকার, ওনার থেকে তো দরকার। ওনাকে আবার ট্রিটমেন্ট করার জন্য এটা অন্য জায়গায় ঢাকা পাঠাইছে নাকি, ঢাকা নাকি ইন্ডিয়া, ঢাকা পাঠাইছে, এটা আরো বুঝতে পারবো আমরা। ওনার একটা কেমো আছে, কেমোটা 24,000 টাকা খরচ হয়েছে, ওষুধপত্র নেই। তা আমি ওনাকে এখন 4880 টাকাগুলো দিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, চার, 4800, এই 4880 টাকা। তারপর 80 টাকা দিচ্ছি এখানে, 4880 টাকা। তারপর বিকাশ অ্যাপসের মধ্যে টোটাল যেগুলো দিচ্ছে এখান থেকে আমার 20 টাকা বেঁচে গেছে। তারপর নগদের মধ্যে 5 টাকা, টোটাল 25 টাকা। ওনাকে আমি এখানে টাকাগুলো আগে দিয়েছিলাম। এই এখানে আছে দেখেন, 1000, 2000, 3000, 4500, 800, 800। তো এখানে হচ্ছে 120 টাকা। আমি 80 টাকা বলছিলাম না, 120 টাকা। তো 120 টাকা থেকে আর বেশি কত হচ্ছে 30 টাকা। আমি 30 টাকা বাড়তিগুলো আমার পকেট থেকে ওনাকে দিয়েছি, যেহেতু আমার বিকাশ অ্যাপসের মধ্যে এবং নগদ অ্যাপসের মধ্যে 25 টাকা আছে, সেহেতু আমি সবগুলো ওনাকে দিয়ে দিয়েছি, কোনো লুকাচুরি নাই। ভিউয়ার্স, আমি বলতেছি, আপনারা যদি 5 টাকা করে দেন 50,000 টাকা, 10 টাকা করে দিলে 1 লক্ষ টাকা, তাহলে ওনার এই টাকা দিয়ে তো কিছু হবে না, আরও টাকার দরকার। আমি লাগতেছে বিধায় টাকাগুলো দিয়ে দিচ্ছি।